Good morning বন্ধুরা, রাধে রাধে। আজ আমার গপুকে দিয়েই ব্লগটি স্টার্ট করলাম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি, আর আমার পরিবারের সকল সদস্য সবাই খুব ভালো আছে। যে গপুকে তুলে দিয়েছি সকালবেলা, দিয়ে বিস্কুট আর জল দিয়েছি খাবার জন্য। আজকে আর রান্নাঘরের কিছু দেখাতে পারলাম না, আজকে ছেলে স্কুল খুলে গেছে, ভীষণ ব্যস্ত। এই যে ছেলেকে আনতে যাচ্ছি, আজকে একটা সারপ্রাইজ আছে, ভিডিওটি দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, অবশ্যই দেখতে পাবেন সারপ্রাইজটি। যে ছেলেকে আনার জন্য আমি বেরিয়ে পড়েছি রেডি হয়ে, স্কুটি নিয়ে যাই, তাই জন্য সানগ্লাসটা পরতেই হয়, চোখে না হলে ভীষণ ধুলো পড়ে, দেখতে পাই না, খুব অসুবিধা হয়, তাই জন্য সানগ্লাসটা পরে যেতেই হয়। আর তেমনি গরমও পড়েছে, এত গরম পড়েছে কিছুতেই কিছু করতে পারছি না, প্রচুর গরম। এই যে স্কুটিটা বাইরে আছে, এটা নিয়ে বেরোবো। এই যে সারপ্রাইজটা হলো আজকে সায়ন্তীর জন্মদিন, আমার মেয়ের বান্ধবী, ওই দুজন মিলে বন্ধু, তিন বন্ধু থাকে, এসছে দুই বন্ধু মিলে, আর এরা হচ্ছে দুই বন্ধু মিলে প্ল্যান করেছে ও বার্থডেটা সেলিব্রেশন করবে, তাই জন্য এই যে সব গুছিয়ে গাছিয়ে রেডি করা হয়েছে ওর বার্থডে সেলিব্রেশনের জন্য।
চশমা রাইখা দে, চশমাটা নিয়ে নে তো, এই চশমাটা নিয়ে নে।
দেখুন খুব সুন্দর করে দুই বন্ধু মিলে সাজিয়েওছে,
এই না,
ও চশমাতে তো দেখবে। নে কত দাঁড়া, 1
চোখ ঝামিয়ে
আর আমাদেরও সঙ্গে নিয়েছে, বলছে মা বাবা তোমরাও চলো, ওর বাবাকেও নিয়েছে, আমাকেও নিয়েছে।
3 হ্যাপি বার্থডে
Day to you.
R বাচ্চাদের আনন্দের সময় মা বাবা না থাকলেও হয় না, তাই সঙ্গ দিতেই
Happy birthday to you.
এটা এবার তুই ঝাড় দিবি।
হয়।
Happy birthday dear Sayanti.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন
Happy birthday to you.
আমি তো বুঝতে পেরেছিলাম প্র্যাকটিক্যাল খারাপ।
না। টাটা, গুড নাইট, এই পর্যন্ত
এখানে ভিডিও হচ্ছে।
এটা কিসের জন্য?
রাখলাম, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো পরে।
কি করতে হয়? তোমাকে ঘোরাতে হয়।
এটা বললি কে রে? এই তো এরকম
গলিয়ে দে না কেউ একজন মাথার মধ্যে, মাথার মধ্যে গলিয়ে দে।
না তো এরকম হইব। এই দেখ,
কি করতে এটা?
হাত বার কর।
ইস, কি অবস্থা!
আমি ছাড়বো কেন?
এই যে করেছিস সে চাট,
তুই ঝাড় দিবি, তোর লগেই
সে আমি ঝাড় দিয়ে দেবো।
যা
তুই ওখানে বসে আছিস কি করতে?
যা, এবার উপরে যা।
এই অবস্থায় উপরে?
হ্যাঁ
যা উপরে যা, তাড়াতাড়ি ওঠ।
তাড়াতাড়ি যা। বলো এবার আমি নিচে গিয়ে আর শুয়ে পড়বো।
আমি
এই তো
দে তোর হাত লেগে গেছে।
Happy birthday dear Shanti.
ওই পরেরটা আমি দিখাই। এই
আমি নিতে পারিনি, মা নিয়েছে।
কি গুলো ফাটলো? ফোনটা ঘুরলে ফাটলো।
হ্যাঁ,
হ্যাঁ, ফোনটা ঘুরেই
মুখটা ঘুরিয়ে ফেললো।
তোর কি কোষ্ঠকাঠিন্য হইছে? তুই ওই করে বলছিস?
হাগা হয়নি।
ও কাকি, এ বাবা, কাকিমা মিউট করে দেবে ওই কথাগুলো।
কাকিমা সিরিয়াসলি তুমি পোস্ট করবে?
হ্যাঁ, আরে ওটা আগে ফুটো করতে হয়। ফুটে যাবে তো।
এই বিছানায় রাখছিস হনুমান।
আমার স্নান করতে হবে, গায়ের রঙ ভাই অফ কর।
লাইটটা ফট করে, লাইটটা একটু অফ করে দিস তো, লাইটটা একটু অফ করে দিস তো, লাইটটা একটু অফ। ধরাতেই পারে না ভূত। হ্যাঁ, নিজের উজ্জ্বল ভিতরে ঢুকিয়ে দে। হ্যাঁ, এবার দেখে দেখে সরিয়ে নে। ভগবান, টাকা দিস না, হয়ে গেছে। পণ্ডিতের বাজি।
Birthday
কাট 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 cut.
To you, happy birthday to,
নাহলে কেকটা সরিয়ে নে, ওকে একটু দিই।
চল।
কেকটা তো ধরতে হবে চলে আয়।
কতক্ষণ ধরে অন করে রাখবো ভিডিও? আমি যাবো না, তুই তোর প্যান্টে মোচ। এ নে, এই সিংড়া মজার এটা নে।
happy birthday to you, happy birthday to you,
happy birthday to you, happy birthday to you, happy
Shiny
happy birthday dear
birthday dear
dear
ভাজা।
happy
boil ডিম,
আরে Okay this না রে।
birthday to you.
ডিম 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 হচ্ছে,
ব্যাস আর দিস নি, অল্প করে দে।
আস্তে।
এটা কি বলে, লুজ মোশন। তারা একটা ডিম দাও তো।
এদিকে আসবে তো।
যাও যাও মা যাও, যাও যাও, উফ যাও তাড়াতাড়ি।
তুই যা, তুই যা। আরে তোরা যা।
ওকে দিয়ে এটা ঝাড় দিবি, তারপর স্নানে যাবি। বাবা খেতে
আমি হাসলাম।
একটু ভগবান,
দে।
তুমি কি মেন জিনিস আমার ফোনে আছে দেখবে?
ও আচ্ছা আচ্ছা,
আমি চললাম।
হ্যাঁ
এই বাবু চল। হ্যাঁ হ্যাঁ,
ওঠ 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 ওঠ।
কই রে? ওইটা খাবি না, পেট ব্যথা হচ্ছে, চল। কালকে যদি সুস্থ হোস তবে খাবি।
হ্যাঁ আমারটা দে দি। মেকআপ হচ্ছে।
খাইয়ে দি, তারপরে করে দিস.
আমি ধরে দিচ্ছি,
পুরোটা নিয়ে নে। নিবি তো?
আবার ওর থেকে তোকে দেবে তো। এলে পোকার পোকার দিস না, আমার গায়ে কিরকম একটা হয় রে। দাঁড়া, নাকে আমি দেবো না, আমি জানি তুই চশমা পরবি, কত কষ্ট হবে।
এটা কি ভিডিওটা?
আর এবারে আমি একটু মাসাজ করে দিচ্ছি।
আরে এখানে দিতে বারণ করলাম তো।
ওপরে সরাবি তো, হাতটা সরা। গণেশ ঠাকুরের মতো নাকটা ধরে আছিস কেন?
নাকে নাকে।
না দিবি না নাকে।
না, আমি নাকে দিই না, আমার ওই হাতে লাগিয়ে দিল। দাঁড়া, এবার কাকিমাকে কল কর। না।